আপনার বাংলালিংক সিমে যদি welcome tone বা আমার টোন অপশানটি সেট হয়ে যায়, তাহলে আপনি কিন্তু খুব সহজেই চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই আপনি সেটা বন্ধ করতে পারবেন। এটা মূলত তিনটি উপায়ে বন্ধ করা যায়। প্রথমে আপনি কিছু কোড ডায়ালের মাধ্যমে নিজে নিজে আপনার মোবাইল থেকে বন্ধ করতে পারবেন এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ফোনে যদি অ্যাপস থাকে, বাংলালিংক অ্যাপসের মাধ্যমেও কিন্তু সেটা বন্ধ করতে পারেন এবং তৃতীয়ত হচ্ছে আপনি কাস্টমার কেয়ারে প্রতিনিধির সাথে কথা বলেও কিন্তু বন্ধ করতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি কোড ডায়ালের মাধ্যমে খুব সহজে আমার টোন বা welcome tone অপশানটি বা এই সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন সেটা আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। তো এর জন্য আপনি আপনার ফোনের প্রথম ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। ডায়াল প্যাডটি ওপেন করে নেওয়ার পরে এখানে দেখেন star one two one hash, ভালো করে দেখে নেন। এই অপশানটির উপরে ট্যাপ করে আপনার বাংলালিংক সিমটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন সাত নম্বর অপশানে পাচ্ছেন আমার টোন সার্ভিস, এটা পাচ্ছেন। এখান থেকে এই যে সাত নম্বর অপশানটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে সেন্ড অপশানে ট্যাপ করলে দেখেন আপনি দ্বিতীয় নম্বরে আমার টোন অপশানটি পাচ্ছেন। তো এখান থেকে এই যে দুই নম্বর এখানে আপনি প্রেস করবেন। দুই নম্বরে প্রেস করে আবার কিন্তু এখান থেকে যে নিচে সেন্ড অপশান আছে এটার উপরে ট্যাপ করলে এখানে দেখেন তিন নাম্বার একটি অপশান পাবেন। এই তিন নাম্বার অপশানটি এখান থেকে কিন্তু বসিয়ে দিয়ে সেন্ড করে দিলেই কিন্তু আমার টোন অপশানটি এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে। এই যে তিন নাম্বার অপশানটি সিলেক্ট করার সাথে সাথেই কিন্তু একটা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে যে আমার টোন এই যে অপশানটি দেখেন এখান থেকে ক্যান্সেল হয়ে গেছে। অর্থাৎ এইভাবে কিন্তু খুব সহজে আপনি মোবাইলের মাধ্যমে নিজে নিজেই কিন্তু আমার টোন যে অপশানটি চালু হয়েছিল সেই অপশানটি কিন্তু খুব সহজে আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন। তো ভিডিওটি থেকে যদি নতুন কিছু শিখলেন মনে হয় অবশ্যই আমার সাথে থাকবেন।